চুরি যাওয়া মোটর বাইক সহ এক কুখ্যাত চোরকে জালে তুলে পূর্ব আগরতলা থানার পুলিশ শুক্রবার রাতে চোরকে আটক করে। ধৃতের নাম সুমন দাস। পরে পুলিশ মহেশখোলা এলাকায় জঙ্গল থেকে বাইকটি উদ্ধার করে সেখানে আরও একটি বাইক পাওয়া যায়। সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় এই বিষয়ে কি বক্তব্য রেখেছেন শুনবো একবার।
সঙ্গে তার এই বাইক দুটোকে আমরা উদ্ধার করতে সক্ষম হই। বাইকটাকে সে বাইপাসের এলাকায় পাশে একটা জঙ্গলে নিয়ে লুকিয়ে রেখেছিল। এর সাথে আরও একটা বাইক পাই আমরা। ওই বাইকটা কোথা থেকে চুরি হয়েছে সেটা আমরা এখনও তদন্ত করছি। তো সুমনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিছু আরও করা হবে। আরও অন্যান্য কেসগুলির সাথে ও জড়িত আছে কিনা সেটা সেক্ষেত্রেও আমরা খোঁজখবর নিয়ে বার করব।
এরপরে পুলিশ টিম তৈরি করে তদন্ত নেমে সাফল্য কুড়িয়েছে। এখন সময় বিরতির সঙ্গে থাকুন।